হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে আমি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে মোমো বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মোটামুটি আমি জোগাড় করেই নিয়েছি। এই যে চিকেন স্টকের জন্য হাড় সমেত চিকেন, আর এদিকে টমেটো কেটে নিয়েছি। সবার প্রথম আমি মোমোর সসটা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। টমেটোগুলোকে দু চির করে নিয়েছি, আর কয়েকটা 8-10টা রসুন আর 4টে-5টা মতন তোমার লঙ্কা, সয়া সস, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনিটা আপনার স্বাদ অনুসারে ঝালটা ব্যালেন্স করার জন্যে, আর তার উপরে গোলমরিচ, নুন, বাস এইটুকু দিয়েই তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আমি মোমোর সসটা বানাই। তো সবার প্রথম আমি একটা ননস্টিক নিয়ে নিয়েছি। ননস্টিকের মধ্যে তোমার টমেটোগুলোকে উল্টে একটু সেঁকে নেব। এরমভাবে করলে না খুব টেস্ট হয় খেতে, তোমরা একবার করে দেখতে পারো, সত্যিই খুব ভালো টেস্ট আসে। তো সেই কারণেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আরও অন্যরকমভাবে আমি মোমো তৈরি করে দেখেছি, কিন্তু আমার এই মোমোটা সত্যি খুব ভালো লাগে খেতে, তো তাই তোমাদের সাথে ভাবলাম যে এটা শেয়ার করা যাক। তো দেখো উল্টে পাল্টে ভালো করে এটাকে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে একেবারে টমেটো আগে শুকনো লঙ্কাগুলো তুলে নেব, কারণ শুকনো লঙ্কাগুলো তো পুড়ে যাবে, বেশি তো পোড়ানো যাবে না, হালকা করে খালি সেঁকে নিলেই হবে। তো আগে সবার প্রথম আগে শুকনো লঙ্কাগুলোকে ঝটপট করে তুলে নিই। তুলে নেওয়ার পরে টমেটোগুলোকে দেবো, তারপরে রসুনগুলোকে দিয়ে একেবারে একটা স্মুথ পেস্ট করে নেবো। তো তোমাদের বলে রাখি, তোমরা যদি বাড়িতে চাও এরমভাবে একবার তোমরা আমার কথা অনুযায়ী করে দেখো, যদি ভালো না লাগে তোমরা বলবে। আর অবশ্যই তোমরা কার কিরম ভালো লাগলো না লাগলো বলে দিও, তো বলো জানিও, তাহলেই জানতে পারবো যে কেমন লাগলো। আর তোমাদের সাথে আরও আমি অনেক নিত্য নতুন আমি অনেক রকমের রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার মধ্যে দেখো ওগুলো সব তোলা হয়ে গেছে। আর সামান্য কড়াইতে রিফাইন্ড অয়েল দিলাম, তার মধ্যে অয়েলটা একটু গরম হয়ে গেলে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে সবার প্রথম আমি এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো তার মধ্যে দেখো এই যে স্মুথ করে পেস্ট করে নিয়েছি একেবারে টমেটো আর রসুন আর তোমার শুকনো লঙ্কা। তো তার মধ্যে সবার প্রথম আগে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি কড়াই এদিক ওদিক করে নাড়াচাড়া করেই তোমার পেস্টটাকে দিয়ে দিতে হবে, টমেটো পেস্টটাকে, টমেটো কেচাপটাকে দিয়ে দিচ্ছি, মানে এই যে টমেটো গ্রেভিটা করেছিলাম, তো ওটাকে একটুখানি নাড়াচাড়া ভালো করে করে নেওয়ার পর একদম এটা ধিম আঁচে করতে হবে। আর আমি ভুলেই গেছিলাম যে আমাকে ধিম আঁচে দিতে হবে, মানে লো টু মিডিয়ামে দিতে হবে, আমি ভুলেই গেছি। তো তারপরে আস্তে করে আমি লো টু মিডিয়ামে করে দিয়েছিলাম পরে। তো দেখো তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে সয়া সস। সয়া সসটাকেও অল্প সামান্য, খুব বেশি লাগবে না, অল্প সামান্য সয়া সস দিয়ে দিলাম। তো তারপরে একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো তোমরা যদি আরও কোনো আমার নানান রকম কোনো রান্না তোমরা আমার হাতে দেখতে চাও, তো আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আমি তোমাদেরকে চেষ্টা করব তোমাদের সাথে সবটা শেয়ার করা। তো দেখো আমি আস্তে করে দিচ্ছি একদম, মানে লো টু মিডিয়াম করে দিচ্ছি গ্যাসটাকে। তো তারপরে এবারে চলো এর মধ্যে অ্যাড করি তোমার গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো অ্যাড করলে আবার একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো স্বাদ মতন চিনি, সরি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি আগে, সবার প্রথম ভুল হয়ে গেল, স্বাদ মতন আগে নুন দিয়ে দিলাম। তো তারপরে আর একটু নাড়াচাড়া করার পরে একটু জল অ্যাড করতে লাগবে, কারণ পুরো শুকিয়ে যাচ্ছে, তো সে কারণে সামান্য আমি একটু জল অ্যাড করব। তোমাদের যদি না প্রয়োজন হয় তো তোমরা জল অ্যাড করবে না। আমি একটু সামান্য, একদম সামান্য জল অ্যাড করেছি, তোমরা দেখতেই পেলে। তো চলো তার মধ্যে এবারে একটুখানি ঝালটাকে ব্যালেন্স করার জন্যে, কারণ আমি ঝাল পছন্দ করি, তবে বাড়িতে তো আর কেউ অতটা ঝাল পছন্দ করে না, তো সেই কারণে একটু হালকা সামান্য মানে চিনি দিলাম, বাস আর কিছু না। তো দিয়ে এটাকে নাড়িয়ে নেব। তো এর মধ্যে একদম সামান্য এক চামচ মতন ভিনিগার অ্যাড করবে। আর যদি তোমরা ভিনিগার অ্যাড করতে না চাও, তার পরিবর্তে তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো টক ভাবটা আনার জন্যে। তো দেখো আমাদের সস অলমোস্ট রেডি হয়ে গেছে। তো সসটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। তো দেখো বাটির মধ্যে তুলে রেখে নিয়েছি। তো চলো এরপরে চিকেন স্টকটা তোমাদেরকে করে দেখাচ্ছি। চিকেন স্যুপ করার আগে এরমভাবে চিকেন স্টক বানিয়ে নিলে চিকেন স্যুপটা সত্যি খেতে খুব অসাধারণ হয়। তো দেখো চিকেন স্টকটাকে দেওয়ার জন্য আগে কড়াইটা তেলটা গরম করে নিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দিলাম। এগুলো আছে বোন উইথ বোন আছে, বোনলেস চিকেন শুধু মোমোতেই দিয়েছি, আর যে চিকেনের হাড়গুলো বেঁচেছিলো সেগুলো দিয়ে চিকেন স্টক বানিয়ে নিচ্ছি। তো দেখো সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর সামান্য কয়েকটা গোলমরিচের দানা দিয়ে দিলাম, গোটা গোলমরিচের দানা দিয়ে দিলাম। তো তারপরে দিলাম তেজপাতা, তারপরে দু পিস তেজপাতা দিয়ে দিলাম ভেঙে। দেখো দু পিস তেজপাতা দিয়ে দিলাম, একটু সামান্য ধুয়ে নেবে। তো তেজপাতাটাকে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই তোমরা একটু বুঝে দিও বেশি করে, কারণ ফোটার পরে তো একটু কমে যাবে। তো মোটামুটি 20 মিনিট, আর যদি তোমরা মনে করো যে আর একটু ফোটাবে তো তোমরা 30 মিনিটস ফোটাতে পারো। আমি 20 মিনিটসে ফুটিয়েছিলাম।
কারণ আবার যখন স্যুপে দেবো তো তখন আমাকে এই করতে হবে। আর চিকেনগুলো তো খুব একটা বড় ছিল না, তো সেই কারণেই। তো চলো এটাকে বয়েল করে নিই। তো তার মধ্যেই চলো তোমাদেরকে আমি মোমোর ম্যারিনেশনটা দেখিয়ে দিই। তো চিকেন কিমা আমি আগেই করে রেখেছিলাম, আমি মোটামুটি সবই জোগাড় যন্ত্র করেই রেখেছিলাম। তো দেখো এদিকে চিকেন স্টকটা হচ্ছে, আর এদিকে তোমাদেরকে মোমোর যে ভেতরের স্টাফিংটা আছে সেটা তোমাদেরকে দেখাই যে কী কী লাগবে। তো সবার প্রথম চিকেন কিমা দিয়ে দিলাম, তারপরে মিডিয়াম সাইজের দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু আমার সামান্য পেঁয়াজ বেশি হয়ে গেছিলো, তো সেই কারণে আমি একটু কমই দিলাম। আর তোমাদের ঝাল মানে তোমরা যতটা ঝাল যে যতটা ঝাল পছন্দ করো ততটাই ঝাল তোমরা দিও। তো তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ব্ল্যাক সয়া সসটা আমি দিয়েছি। তারপরে ব্ল্যাক সয়া সস দেওয়ার পরে এবারে অ্যাড করছি তোমার আদা রসুন কুচানো। আমি একসাথেই কুচিয়ে রেখেছিলাম, তোমরা যদি চাও আলাদা কুচিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর ধনে পাতাটাকে একটু অ্যাভয়েড করো, কারণ একটু শুকিয়ে গেছিলো, তো সেই কারণেই। তো তার মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। এবারে তোমরা যদি চাও স্প্রিং অনিয়ন দিতে, তো দিতে পারো, অবশ্যই খুব টেস্ট আসে ভালো। আমি কেন দিলাম না, কারণ বাড়িতে ছিল না, তো সেই জন্যে আমি তোমাদের ঘরে থাকা সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাদের মোমো কীভাবে বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তারপরে নুন দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পরে এবারে চিজ দিয়ে দিচ্ছি। তোমরা যদি চিজটা একদমই অপশনাল, তোমরা যদি দিতে চাও অবশ্যই দিতে পারো। ভেতরটা কেন চিজ দিলে কি হয়, ভেতরটা একটু জুসি টাইপের হয়, আর কিছুই না। আর তোমরা যদি চিজ না দিতে চাও তো তোমরা চিজটাকে অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি ওটা ম্যারিনেশন করে সামান্য 1 চামচ মতন তেল দিয়ে এবারে ম্যারিনেট করে এবারে আমি রেখে দিলাম 40 মিনিটের জন্যে। মোটামুটি 40 থেকে 45 মিনিট ম্যারিনেশনটা করে রেখে দেবে। তার মধ্যে আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম একটু শক্ত শক্ত করে। তো চলো এবারে তোমাদেরকে দেখাই স্যুপটা আমি কি করে করব। চিকেন স্টকটা হয়ে গেছিলো, চিকেন স্টকটা আমি নামিয়ে রেখেছি। তো দেখো কি কি লাগছে, বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর, আদা রসুন কুচানো, গোলমরিচ, বাস বেশি কিছু স্যুপের জন্য তোমার লাগবে না। আর দেখো সবার প্রথম তেলটাকে গরম করে আমি রসুন দিয়ে দিলাম। আদা রসুনটাকে হালকা দিয়ে ভালো করে নেড়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা একটু বেরিয়ে যাচ্ছে তো ততক্ষণই। তো কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়ার পর দেখো এবারে এর মধ্যে অ্যাড করছি বিনস। তারপরে বিনসটাকে একটুখানি দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো গাজর। গাজরটাও দিয়ে আরেকটু সামান্য পরিমাণ নাড়াচাড়া করে নেব।
আর কি বলো তো, আমি ফার্স্ট টাইম আমি তোমাদের সাথে এরকম রান্নার ভিডিও শেয়ার করছি, তো তাই জন্য একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর পরের বার থেকে আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা অবশ্যই করব। তো চলো তার মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি দিয়ে ভেজিটেবলগুলোকে বেশি ভাজার দরকার নেই, সামান্য 2 মিনিট মতন হালকা আছে নাড়াচাড়া করে নিলেই যথেষ্ট। তো দেখো ভালো করে আমরা নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পরে এবারে চিকেন যে স্টকটা বানিয়ে রেখেছিলাম সেই স্টকটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিও, কারণ গোলমরিচ তেজপাতা এগুলোও আছে, তো সেই কারণেই ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার কথা আমি বললাম। তো তার উপরে দেখো আমি স্টকটা আমার মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু আরেকটু সামান্য আমার মানে শুকিয়ে গেছিলো বলে আরেকটু জল লেগেছিলো, তো পরে আমি জল অ্যাড করে নিয়েছিলাম। তো দেখো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যেই চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকে আমি বেছে বেছে দিয়ে দিচ্ছি। কেন বলো তো, সবটা দিয়ে দিলে না গোলমরিচগুলো আর তেজপাতাগুলো মুখে পড়বে, তো সেই কারণেই। তো দেখো চিকেনগুলোকে একটুখানি ভালো করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। ম্যাশ করে দিলে না খুব ভালো হয়। তার উপর দিয়ে দিলাম নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দেবো সয়া সস। সয়া সস একদম সামান্য, বেশি নয়। সয়া সস দিয়ে একটুখানি ফুটিয়ে নেওয়ার পরে দেখো কালারটা মোটামুটি কেমন এসছে। তো এর মধ্যে এবারে তোমাদের যতটা পরিমাণ লাগবে, তো এখনও ফোটেনি, তো আমি একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দেখো ফুটে যাওয়ার পরে আমি কর্নফ্লাওয়ারটাকে গুলে নিচ্ছি। আমি 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি 1 লিটার স্যুপের জন্য। তো দেখো কর্নফ্লাওয়ারটা গুলে দিয়ে দিলাম এর মধ্যে, যাতে একটু স্যুপের স্ট্রাকচারটা একটু থকথকে হয়। তো দেখো তার মধ্যে আমার স্যুপ হয়ে গেছে। তো স্যুপটাকে বন্ধ করে চলো এবারে মোমো রেসিপির দিকে যাওয়া যাক। আমি খুব বড় বড় করে লেচি কেটে বড় বড় করে করে নিয়ে বাটির সাহায্যে কেটে নিয়েছিলাম, কি বলো তো খুব তাড়াতাড়ি হয়ে যায় এই কারণে। তো দেখো ভেতরের স্টাফিংটা মোটামুটি তোমাদের যাতে মুড়তে পারো মোমোটা ভালো করে সেরকম মতোই দেবে। আমার প্রথমে একটু অসুবিধা হচ্ছিলো, কেন বলো তো অনেক দিন পর করছি আর চিজের জন্য না একটুখানি আটকে আটকে যাচ্ছিলো, তো কিছু না। তো দেখো তোমরা কি করে মুড়বে, বুড়ো আঙুলের বুড়ো একটা হাতে তুমি ডান হাতে তুমি বুড়ো আঙুল দিয়ে চিপবে, দিয়ে তুমি বাঁ হাতে মুড়বে, দিয়ে এরমভাবে এবারে যে যেরকম শেপ দিতে চাও সে সেরকমই শেপ দেবে। তো দেখো আমি প্রথমে লম্বাটে করতে চাইছিলাম, কিন্তু কি বলো তো অনেক দিন বলে না, অনেক দিন কোনো কাজ বন্ধ থাকলে এরকমই হয়। আমি অনেক দিন মোমো তৈরি করিনি, তো সেই কারণে আমার খুব অসুবিধা হচ্ছিলো তো লম্বাটা করতে। তো সেই কারণে আমি পরেই দু একটা লম্বা করার পর না আমি প্রথম গোলই করে নিয়েছিলাম, মানে মোদক যেরম হয় গণেশ ঠাকুরের সেরকম মোদকের মতন করে নিয়েছিলাম। তো সবটা করা হয়ে গেছে। দেখো স্টিমও এদিকে আমি বসিয়ে দিয়েছিলাম। তো স্টিমের উপরে আমি জল গরম বসিয়ে ফুটতেও শুরু করে দিয়েছি, একটু অয়েল লাগিয়ে দিলাম। আমার না ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে আমি কাপড় দিয়ে একটু অয়েল লাগিয়ে নিলাম। তো দেখো একটু মোমোগুলো ছাড়া ছাড়া করে দেবে, খুব বেশি দিয়ে দেবে না, কারণ যখন কুক হয়ে যাবে না ওগুলো ফুলে উঠবে, তো তখন গায়ে গায়ে লেগে যাবে। তো দেখো আর বেশিক্ষণ এ করবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে মোমো একদম রেডি। দেখো পারফেক্ট আমার মোমো তৈরি হয়ে গেছে। চাটনি, মোমো চাটনি, স্যুপ আর মোমো। তো তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করো তৈরি করার, আমিও করেছি অনেক দিন পর, আর খুব টেস্ট হয় খেতে। তো চলো তোমাদেরকে ভেতরে স্টাফিংটা দেখাই যে কীরকম হয়েছে। আর তোমরা অবশ্যই আমার এই রান্নার চ্যানেলটাকে দেখো, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তো টাটা।